নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউবের নতুন ভিডিওতে, যেখানে অজিত জনে আপনারা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কাউন্টার আছে, কিন্তু আমরা আজকে দেখাচ্ছি নাইটি কাউন্টার। চলো দেখি। তো তোমরা যখন দেখে নিলে কি কাউন্টারটা কেমন, তো কাউন্টারটা অনেক অনেক সুন্দর, কিন্তু কাউন্টারের ভিতর যে কালেকশানগুলো রয়েছে সেই কালেকশানগুলো কি সত্যিই সুন্দর? তো আজকে তোমাদের দেখাবো কেমন কালেকশান এই জায়গায় পাওয়া যায়। আর তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ যে ডামির উপরে কালেকশান রাখা রয়েছে, কালেকশানটা দেখো কাফতান প্যাটার্নে রয়েছে। আর এটা তুমি যেমনভাবে চাবে তেমন স্টিচ করতে পারবে, এটা তুমি লুজ করতে পারবে যেমন তোমার কোমর হিসাবে, যেমন টাইট করতে পারবে তেমন টাইটও হয়ে যাবে। আর এই জায়গাটা গেট মেরে দেখতেও খুব সুন্দর লাগে আর জিনিসটাও খুব সুন্দর। এছাড়া আছে লখনৌ প্যাটার্ন, প্যাটার্নটা দেখো, আর এই জায়গায় স্টিচগুলো দেখো, হ্যাঁ হাতা দেখো। তাছাড়া আমি অনেকগুলো প্রোডাক্ট এনেছি, সেগুলো দেখাচ্ছি। চলো প্রথম প্রোডাক্ট দেখে নিই। ফ্যাব্রিক দেখো, স্মোকি প্যাটার্নে রয়েছে। এছাড়াও এর ভিতরে রয়েছে স্মোকি প্যাটার্ন, ডিজাইন দেখো পাইপিংয়ের সাথে রয়েছে। আর এছাড়া এর ভিতরে যে স্টিচগুলো থাকে এগুলো পুরো ওভারলকের স্টিচ আর সাইডে সেলাই করা। আর এছাড়া রয়েছে অন্য অনেক প্রোডাক্ট, যেমন কি পিঙ্ক কালারে প্রিন্টেড, পিঙ্ক কালারে প্রিন্টেড রয়েছে। নেক দেখো, নেক প্যাটার্নটা দেখো, সেলাইগুলো দেখো ছোটো ছোটো, আর বটম স্টক করা রয়েছে। আর এছাড়া হাফ স্লিপ রয়েছে এতে। আর এর সাথে পাইপিংটা দেখো একদম সুন্দর, এত সুন্দর পাইপিং, মানে কাজ একদম খুদে খুদে দেখা রয়েছে কি কোনটা ভালো কোনটা খারাপ। আর এছাড়া তোমরা যদি এর ভিতরে তোমরা ডাইরেক্ট অর্ডার করতে পারো, ওর ভিতরে যদি কোনো খোটা পাও, মানে কোনো জায়গায় ছেঁড়া রয়েছে, ফাটা রয়েছে, তো ডাইরেক্ট রিটার্ন হয়ে যাবে এই জায়গা থেকে। আর তাছাড়া তোমরা যদি না রিটার্ন করতে পারো, বিলের ফটো পাঠাও, আর এই জায়গা থেকে অনলাইনেও রিটার্ন হয়ে যাবে। তারপর আলাদা আলো কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে ডার্ক প্যাটার্নে, আর এটা হচ্ছে স্লিভস, জর্জেটের স্লিভ রয়েছে, আর এত সুন্দর ফ্ল্যাট টাইপের রয়েছে, আর নেক রয়েছে এই নেক, আর এর সাথে রয়েছে চেন প্যাটার্ন। এই চেন প্যাটার্নগুলো ফিটিং টাইপের রয়েছে, মানে এই যে চেন, সেই চেনের তুমি ফিটিং টাইপেও ইউজ করতে পারবে। এছাড়াও রয়েছে আরও কালেকশন, তোমাকে আরও দেখাচ্ছি। যেমন এই প্যাটার্নটা দেখুন, পুরো গোল প্যাটার্ন রয়েছে, আগেও গোল পিছনেও গোল। আর এরপরে যে ওয়ার্কটা রয়েছে, ওয়ার্কটা দেখো, তোমরা যদি কাছের থেকে ওয়ার্কটা দেখো, ওয়ার্কটা এত সুন্দর ওয়ার্ক না কি দেখলেই মনে হবে কি নিয়ে নিই, কারণ পুরো পাড়ায় এরকম আরেকটা কালেকশন তোমরা পাবে না, ঠিক আছে। আর তোমরা যদি চাও ঘরের থেকে এই বিজনেসটা খুলতে, তো এই ঘরের থেকেও এই বিজনেসটা খুলতে পারবে, কারণ নাইটি মানে কোনো শাড়ি ঠাড়ি কিনতে গেলে সে দোকানে যায়, কিন্তু নাইটি হয়ে গেল, ছোটো ছোটো জিনিসগুলো হয়ে গেলো, এগুলো যদি তোমরা ঘরে বেচতে থাকো, তোমরা ঘরেও বেচতে পারবে। যেমন তোমাদের বন্ধুরা আছে, বান্ধবীরা আছে, কারণ পাশের বাড়ির লোক, এই বাড়ির লোক, তোমরা প্রথমে বাড়িতে আনবে, পাশের বাড়িতে দেখো, সে যদি পছন্দ করে সে আপনার পাশের বাড়ি বলবে, এবং মাউথ মার্কেটিং হতেই থাকবে। তো সে ইউজ করে তোমরা অনেক বেচতে পারবে, ঠিক আছে। এরপরে রয়েছে আমাদের কাছে এই নাইটিটা। নাইটিগুলো দেখলেই হেভি সুন্দর নাইটি, ঠিক আছে। নাইটির কালারটা দেখো, পুরো কন্ট্রাস্টে রয়েছে, green blue triple layer colour হ্যাঁ। এর ভিতরে রয়েছে বোতাম স্টক করা রয়েছে, এছাড়া রয়েছে রাউন্ড প্যাটার্ন, আর রয়েছে স্লিভের সেলাইগুলো দেখো, সেই সেলাই, মানে একবার তুমি যদি এগুলো নাও না, তো তোমার মনেই হবে কি জিনিসগুলো ধরলেই এমন ফিল হবে কি এই জিনিসগুলো কি কম টাকার বিক্রি, একদম না। এই জিনিসগুলো তোমরা আরও বেচতে পারবে, আর আরও এর সাথে অনেক মুনাফা পাবে। এছাড়াও আপনারা আগের ভিডিওতে দেখেছেন কি কম ইনভেস্টমেন্ট আর বেশি মুনাফা, এইটুকু এগুলো সেই প্যাটার্ন। এর ভিতরে ইনভেস্টমেন্ট কম আর ইনকাম জাদা। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নায়রা কাটে, এর সাথে রয়েছে এটা, এটা তো তোমরা যেমন লাটকায় থাকতে পারো, বাঁধতেও পারবে পিছনের দিকে। আর এটার সাথে রয়েছে বোটাম স্টক করা রয়েছে, আর সেলাই দেখো, পাইপিং দেখো উপরে ডার্ক গ্রিনে, আর এইটার সাথে ব্লুর সাথে যে প্রিন্টটা রয়েছে দেখতে সেই সুন্দর লাগছে। তোমরা যদি এইটাকে পুরো দেখায় তো দেখতে পারবে কি কেমন লাগবে পরার পরে। নাইটিগুলো দেখলে এমন মনে হবে কি পাবেন না, এটা কোথাও পাবেন না, কারণ এটা হচ্ছে AJIT ZONE-এর নিজের ম্যানুফ্যাকচারিং। AJIT ZONE নিজে ম্যানুফ্যাকচার করে, নিজে ডিজাইন করে, নিজে বানায়। তো তোমরা যদি এগুলো অর্ডার করতে চাও তো ডাইরেক্ট AJIT ZONE-এ আসো। এছাড়া হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, সেই জায়গায় তোমার অনেকগুলো পিডিএফ পাঠানো যাবে। এছাড়াও লিঙ্ক পাঠিয়ে দেবে, যেখানে তোমরা দেখে স্ক্রিনশট নিয়ে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে সেই জিনিসটা অর্ডার করতে পারবে। এছাড়াও নাম্বার দেওয়া রয়েছে, কল করো। या ফির তোমরা যদি এই জায়গায় আসতে চাও তো সুরাট স্টেশনে নামো, আর নেমে আর কিচ্ছু করতে হবে না, শুধু একবার কল করো, পিক আপ অ্যান্ড ড্রপ এই জায়গা থেকে হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা আদের আলো কালেকশন দেখাচ্ছি, কালেকশন দেখো, কালেকশন দেখো, স্মোকি প্যাটার্ন রয়েছে, কালেকশন তো সেই। এর সাথে রয়েছে ফিডিং নাইটি, ফিডিং নাইটি। চেনের কোয়ালিটি দেখো, চেনও একবার দুইবার এরকম মনে হবে না কি খুললে বন্ধ হলে খারাপ হয়ে যাবে, এমন কিছুই না। চেনের কোয়ালিটিও সেই রয়েছে। সেলাই দেখলে বুঝতে পারবে কোনো জায়গায় ফাটা ছেঁড়া কিচ্ছু নেই। আর যদি ফাটা ছেঁড়া, আগেও বললাম, যদি ফাটা ছেঁড়া কিচ্ছু থাকে তো তুরন্ত চেঞ্জ হয়ে যাবে, তুরন্ত রিপ্লেস হয়ে যাবে। তোমরা শুধু এটা ওই জায়গায় নিয়ে আসো আর দেখাও, আর এছাড়াও তোমরা অন্যরকমভাবেই চেঞ্জ করতে পারবে জিনিসটাকে, কারণ এই জায়গায় যেই জিনিসগুলো দেওয়া হয় ওর সাথে ফুল গ্যারান্টি থাকে, কালারের গ্যারান্টি, স্টিচের গ্যারান্টি, সেলাইয়ের গ্যারান্টি, সব কিছুর গ্যারান্টি থাকে। এই নাইটিটা দেখো, এই নাইটিটার সাথে রয়েছে আলাদা রকমের সেলাই, সেলাইগুলো দেখলে বুঝতে পারবে তোমরা কি সুন্দর ডিজাইনটা। এছাড়া রয়েছে বোতাম স্টক করা রয়েছে, এছাড়া দড়িও রয়েছে এর সাথে, কোমর বেল্ট, আর নিচে রয়েছে লেজার কাট, কাটটা দেখো লেজার কাট রয়েছে।
তো আরও দেখাচ্ছি, কালো নাইটি সবার পছন্দ হয়, কারণ কালো এমন কালার যে সব মেয়েরা পছন্দ করে, কারণ সবার পিঙ্ক পছন্দ, এই কালার পছন্দ, কিন্তু কালো সবচেয়ে বেশি মানে সবারই পছন্দ কালো, কারণ কালো সবার গায়ে স্যুট করে এই জিনিসটা। এর সাথে আমরা বের করেছি নতুন, এটা নেক প্যাটার্নটা দেখো, নেক প্যাটার্নটার সাথে এত সুন্দর এমব্রয়ডারি রয়েছে না কি দেখলেই অবাক, কারণ এর ভিতরে আলাদা আলাদা কালার মাল্টি কালার ওয়ার্ক রয়েছে, ওর সাথে রয়েছে বাটাম স্টক করা রয়েছে। এরকম কালেকশন যদি তোমরা অর্ডার করতে চাও তো ডাইরেক্ট এটার ফটো তুলে হোয়াটসঅ্যাপে পাঠাও, তো সেই জায়গা থেকে তোমরা ডাইরেক্ট অর্ডার করতে পারবে এই জিনিসটাকে। তাছাড়াও আরও অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সোজা না, কম হবেই না, কারণ 5 মিনিটের ভিডিও বানাবো, 10 মিনিটের ভিডিও বানাবো, কিন্তু এত ভিডিও কী করে বানাবো? এত কালেকশন, তোমরা যতগুলো কালেকশন দেখছো মনে হচ্ছে কি একটা ভিডিওর ভিতরে দেখানো যাবে? তো এর জন্য ওয়েট করতে হবে, ধীরে ধীরে আমি ভিডিও বানাতে থাকবো, নতুন নতুন ডিজাইন আসবে, শেয়ার ভিডিও বানাতে থাকবো, তোমরা পছন্দ করবে। এরকম ভিডিও আরও যদি চাও তো কমেন্ট করো, কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে শেয়ার করো আর লাইক করো, শেয়ার করো ওর সাথে যারা এরকম বিজনেস খুলতে চায় তাদের সাথে, তাদের শক্তি বাড়াও তোমরা, ঠিক আছে? এরকম ভিডিও আরও চাইলে সাবস্ক্রাইব করে নাও। আর যা খুশি হবে সে তোমরা আমাদের ইনস্টাগ্রাম या ফেসবুক দুই জায়গায় ফলো করতে পারবে, ওই জায়গায় লাইভ জিনিসপত্র আসতে থাকবে তোমাদের জন্য। তো আজকের ভিডিও এই জায়গায় রাখছি, নমস্কার।